হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা হলো, সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না। সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়ার মানিয়ে নেওয়ার চেষ্টা করে, মানিয়ে নেওয়ার শেখায়। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন, লাইক দিন। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, ভুলাতে পারে না। সময় কি করে? সময় শুধু দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়ার শেখায়। সময় শিখিয়ে দেয় এই দুষ্ট কষ্টগুলো, দুঃখ কষ্টগুলোকে কিভাবে ভুলে থাকা যায়। যদি আপনি সূর্যের মতো উজ্জ্বল হতে চান তাহলে আপনাকে সূর্যের মতো করে পুড়তে হবে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না মানুষ, কেনা যায় না মন, ফিরে পাওয়া যায় না অতীত। জীবনে সুখী হতে হলে বিশ্বাস ঘাতককে বিশ্বাস করবেন না। দেখেন কত সুন্দর কথাগুলো, যে আপনার ভোলা যাবে না আপনার স্মৃতি, স্মৃতিকে কিন্তু আপনি কিছুতেই ভুলতে পারবেন না। স্মৃতি সব সময় বেদনাদায়ক, সব সময় আপনার স্মৃতিপটে এই স্মৃতি চলে আসে, আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়। ভোলা যায় না। আর সময় যেটা, সেটাকে বেঁধে রাখতে পারবেন না যে আমি এই সময় দশটা বেজেছে, আমি দশটাকে বেঁধে রাখলাম দুই ঘন্টা, সম্ভব না। সময়কে বেঁধে রাখা যায় না। আর জানা যায় না মানুষ, মানুষকে চেনা জানা বড় মুশকিল। কোনো মানুষের অন্তরটা তো আপনি চেনেন না, তার বাইরের রূপটা আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরে সে যে কত কূটবুদ্ধির, কত অন্তরে বিষ, আপনি সেটা কিছুতেই বুঝতে পারবেন না। মন ফিরে পাওয়া যায় না। আর অতীত জীবনে সুখী হতে হলে মানুষ চেনা যায় না, কেনা যায় না মন। কখনো আপনি পয়সা দিয়ে কারো মন কিনতে পারবেন না, কারণ মনটা এমন একটা জিনিস, তাকে পয়সা দিয়ে কিনে কেনা যায় না, ফিরে পাওয়া যায় না অতীতকে। অতীতকে আপনি কখনোই ফিরে পাবেন না, যত চেষ্টাই করুন না কেন। জীবনে সুখী হতে হলে বিশ্বাসঘাতক যারা, তাদেরকে এড়িয়ে চলুন। বিশ্বাসঘাতকদের কোনোদিন বিশ্বাস করবেন না, কারণ তারা কখনোই আপনার সু আপনাকে সুখী করতে পারবে না, আপনার উপকারে আসবে না। সুসময় পাশে থাকলে দুঃসময় খুঁজে যাকে পাওয়া যায় না, তাকে এড়িয়ে চলুন। সুসময় যে আপনার পাশে আছে সুখের পায়রা, তাকে দুঃসময়ে আপনি এড়িয়ে চলুন, কারণ এই দুঃসময় তাকে আপনি কিছুতেই খুঁজে পাবেন না। যে কষ্ট দিয়ে কথা বলে তাকে এড়িয়ে চলুন। আপনাকে কথায় কথায় যে কষ্ট দেয়, আঘাত দেয়, আপনার হৃদয়টাকে ভেঙে চুরমার করে দেয়, তাকে আপনি সব সময় এড়িয়ে চলবেন, কারণ সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে।
নিজে না দেখে কারো কথা সহজে বিশ্বাস করবেন না। যারা আপনাকে আপনার ভালো চায় না তাদের সাথে বা মানে কম কথা বলবেন। আপনি নিজে যেটা দেখবেন, যেটা শুনবেন সেটাকে বিশ্বাস করবেন, অন্য কারো কথায় কান দেবেন না। কারণ মানুষ তিলকে তাল করে, অল্প কথা তারা ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে বলবে যে সে কথার যেন আর শেষ হয় না। যারা আপনার ভালো চায় না তাদেরকে সবসময় এড়িয়ে চলবেন, কারণ জানবেন যারা ভালো চায় না তারা আপনার ক্ষতি করবে। তা যারা আপনার ভালো চাবে না তাদের সাথে কম কথা বলবেন, তাদের এড়িয়ে চলবেন। তারা ভালো ব্যবহার করলেও আপনি তাদের প্রতি দুর্বল হবেন না। দুষ্ট লোকের মিষ্টি কথা আর সবসময় এত সুন্দর ব্যবহার করে যা চিন্তা করা যায় না, আর আমরা চট করে সেই দুষ্ট লোকটাকে বিশ্বাস করে ফেলি। এটাই হলো আমাদের আসল দুর্বলতা। তাদের প্রতি আমাদের দুর্বল না হওয়াই উচিত। নিজের খুশির মুহূর্তগুলোকে তাদের কাছে প্রকাশ করবেন না। এই বিশ্বাসঘাতক বেঈমানদের কাছে নিজের খুশির মুহূর্তগুলোকে প্রকাশ করবেন না। অপরিচিতরা অপরিচিতরা বেঈমান হয় না। যারা অপরিচিত মানুষ, যাদের সাথে কেবল আপনি মিশেছেন, তারা বেঈমান হয় না। বেঈমান হবে আপনার আত্মীয় স্বজন, পরিচিত লোক, বন্ধু বান্ধব, এরাই হবে বেঈমান। বেঈমানি এরাই করবে। যাদের সাথে আপনি ক্লোজ তারাই আপনার বিশ্বাসঘাতক এবং বেঈমান। বেঈমান স্বার্থ ছাড়া কাজ করে না। বেঈমানরা সবসময় স্বার্থ খুঁজে এবং স্বার্থ ছাড়া তারা কাজ করে না, কাজ করে না। মানুষ সময়ের সাথে সাথে মানুষ পাল্টায় না। কে পাল্টায়? মানুষের আসল চেহারাটা পাল্টিয়ে যায়। সময়ের সাথে সাথে আমরা ভাবি মানুষ পাল্টিয়ে গেল, না, মানুষ পাল্টায় না, মানুষ পাল্টায় না, পাল্টায় তার আসল চেহারা, আসল রূপ। সময়ের পরে তার রূপটাকে প্রকাশ পায়, তার চেহারাটা প্রকাশ পায়, তার আচার ব্যবহার সব প্রকাশ পায়। তাই বলছি সাবধানে থাকবেন, সাবধানে চলবেন, চোখ কান খোলা রাখবেন। জানি সাবধান বেশি হওয়া যায় না, পিছলে যেতে পারেন, তারপরও বলবো সাবধানের মার নাই। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।